Hello friends, welcome to our Sr Manga Explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব left hand mutation chapter five. এটা হচ্ছে একটা দুর্বল ট্রানজেন্সটার মানে ট্রান্সজেন্ডার এই চ্যাপ্টারের নাম। আর এখানে বলতেছে genetic research lab facility transgender মানে ডিটেকশন নাম্বার চেম্বার আর কি তেরো। তো এখানে ট্রানজিস্টর ডিটেকশন চেম্বার তেরোতে এখানে জিংকংকে দেখানো হয় যে এখানে তার জেনেটিক মানে এগুলো পরীক্ষা করতেছে আর বলতেছে যে বা আপনার খুব মানে একটা জিংকং এ আর কি অনেক দুর্বল আর কি, আপনার শরীরে অনেক দুর্বল একটা জেনেটিক আছে, সেটা হচ্ছে ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে দুর্বল আর কি জেনেটিক মানে ট্রান্সজেন্ডার এক পার্সেন্ট মাত্র, যা মানে আপনার শরীরে পাওয়া গেছে এক পার্সেন্ট। তো এখানে বলতেছে আপনার কাছে এত কম জিন আছে যে তবুও আপনার শরীরটা অনেক শক্তি মানে অনেক শক্ত আর কি, শক্ত। তো এটা আর কি নার্স দেখতেছে। তো তার নার্স দেখার পর এখানে বলছে দেখে মনে হচ্ছে যে আমার মিউটেশনের পরে ফলস্বরূপ আমার শরীর শক্তিশালী হয়েছে, আমি কি এখন আমার শার্টটা লাগাতে পারি, তাই কি জিজ্ঞেস করতেছে জিংকং নার্সকে। তো এখানে বলতেছে তাই আমি আমার মধ্যে কিছু ট্রানজিস্টর জিন পেয়েছি, আমি এখন একটি অর্ধেক দানব শরীর আছে, কারণ সে মানে সে সময়টা ছিল যে আমি মানে মনস্টারগুলোকে খেয়েছিলাম, তো মনস্টারগুলোকে খাওয়ার কারণে একটু কমে গেছে মনে হয় মনস্টারের প্রেশার, তাই কি বলতেছে কে এগুলো সব দেখবে আমার, তাই কি বলতেছে। তো এখানে বলছে কিন্তু আমি আমি আরো ট্রানজিস্টর জিন যদি পাই আমি নানিও ইনস্টিটিউশনে প্রবেশ করতে সক্ষম হব, তাই কি বলতেছে। তো এখানে দানব জিনের দানব জিন থাকার জন্য এবং নিয়মিত এখানে নজরদারি অধীনে পরীক্ষা করার চেয়ে অত্যন্ত ভালো হবে এটি, তাই কি বলতেছে। একটা স্কুল আছে আর কি ট্রান্সজেন্ডারদের জন্য, তো সেই স্কুলে আর কি যাওয়ার কথা বলতেছে। তো এখানে বলতেছে নার্স আমি কি এখন মাত্র এক পার্সেন্ট নিয়ে এখানে নানিও ইনস্টিটিউটে প্রবেশ করতে পারবো, তাই কি বলতেছে এখানে জিংকং। তো এখানে নার্স বলতেছে ঠিক আছে, ইনস্টিটিউটে তিন বল ডিন বলেছেন যে যতক্ষণ তোমার কাছে এখানে ট্রানজিস্টরের জিন পাওয়া যাবে ততক্ষণ তুমি এই স্কুলে ভর্তি হতে পারবে, আর যদি তুমি ভর্তি হও তাহলে আমি তোমার এখন থেকে আর কি তোমার মানে বিগ সিস্টার হবো আর কি, বড় বোন হবো, তাই কি বলতেছে হাত বাড়ায়। তো এটা শুনে বলতেছে আমার না মানে আমাকে তোমার সাহায্য করতে দাও, তাই বলে এখানে হাত বাড়ায় দিছে। তো এখানে বলতেছে আমি বুঝতে পারছি এই সমস্ত বড় বোনের ধরন এখন এত সুন্দর এবং যত্নশীল হবে, তাই কি বলতেছে। তো এখানে নার্স বলতেছে এগিয়ে যাও এবং বিশ্রাম করো, আমি তোমার এখানে মানে ইনভলভ রেজিস্ট্রেশনগুলো এখানে সব কমপ্লিট করে আসতেছি, তো সাহায্য করা পরে সাহায্য করব, তাই কি বলতেছে। তো জিংকং বলতেছে ধন্যবাদ সিনিয়র সিস্টার। তো এখানে বলতেছে আমি শুনেছি যে বিশ্ব রেকর্ড ভেঙে গেছে। হ্যাঁ, তাদের জিনগুলো এখানে পঁচানব্বই পার্সেন্ট ট্রানজিস্টর ছিল, যা গত বিশ্ব রেকর্ডের চেয়ে দুই পার্সেন্ট বেশি, তাই সব বলা বলি করতেছে বাকি না মানে সব অ্যাসিস্ট্যান্টগুলো। তো এখানে বলতেছে তারা এখনো অ্যাট্রিবিউটগুলো পরীক্ষা করতেছে, আসো আমরা দেখি যে তারা কতটা মানে শক্তিশালী। তো এটা বলে এখানে তারা দুইজনই মানে তারা সব আর কি দৌড়ায় দৌড়ায় দেখতেছে, মানে ঝিয়াও এর কথা বলতেছে। তো এর আগে আমি আমার নিরানব্বই পার্সেন্ট পরিবর্তিত দানব জিনের দ্বারা এটিতে আটকায় ছিলাম, মানে আমি আর কি নিরানব্বই জিন পেয়েছিলাম আর কি এর আগের জীবনে, কিন্তু এখন জিয়াও এর কারণে যে বিশৃঙ্খলাটা হয়েছিল তা আমি সত্যি কখনো লক্ষ্য করিনি। তো চলো একবার দেখে নেওয়া যাক ওখানে কি হচ্ছে। তো এখানে বলতেছে যে পাঁচশো ভোল্ট বিদ্যুৎ বের হয়েছে, এইসব আর কি দেখতেছে জানালা দিয়ে। তো এখানে বলতেছে এটা খুবই অদ্ভুত, এখনো সব ঠিক আছে, তিনি সম্পূর্ণরূপে তার বিদ্যুৎগুলো আর কি পরিমাপ করতে সক্ষম আছে আর কি। তো পঁচানব্বই পার্সেন্ট ট্রানজিস্টার জিন সহ একটি প্রত্যাশিত ব্যক্তি প্রত্যাশিত মানে এইসব আর কি বলতেছে যে যে ট্রানজিস্টার জিন সহ একটা লোক এখানে অ্যাট্রিবিউট পরীক্ষা করতেছে। তো এখানে একটা মেয়ে আর কি এখানে জিন জিয়াও, তো সে তার পরীক্ষা করতেছে, এখন পাঁচশো ভোল্ট হয়েছে। তো পাঁচশো ভোল্ট থেকে এখানে বলতেছে এর মানে হলো যে যদি সে কোনো সমস্যা ছাড়াই পাঁচশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎটা মানে কন্ট্রোল করতে পারে বা ছেড়ে দিতে পারে, তাহলে তার র্যাঙ্ক টু মানে র্যাঙ্ক ওয়ান মনস্টারগুলোকে মারা তো অনেক সহজ হবে, তাই বলতেছে আর কি। আর এগুলো আর কি জিংকং শুনতেছে আর এখানে একটু স্মাইল দিচ্ছে। তো কি দারুণ, আমি এই সমস্ত প্রতিভাটা দেখে খুবই বিস্ময়কর হয়ে গেছি আমি, তাই কি বলতেছে হেরান হয়ে গেছি। তো তাদের জন্য তারা যে পরিমাণ প্রতিরোধের পরিমাণ নিতে পারে, মানে তারা আর কি যে পরিমাণ আর কি নিজেকে বাঁচাতে পারে আর কি এইসব ভোল্ট দিয়ে। তো বলো সে কতটা এখানে ভোল্ট নিতে পারে আর কি, আর যদি সে এই ভোল্টগুলো আক্রমণ করতে পারে তাহলে কত ভোল্ট নিতে পারে তাই কি বলতেছে। তো এখানে কয়েক বছর আগে কেউ একই এরকম আর কি ইলেকট্রিসিটির অ্যাট্রিবিউট পেয়ে গেছিল, তো তার ভোল্ট নাকি এক হাজার ভোল্ট হয়েছিল। তো এখানে তাকেও এক হাজার ভোল্ট হতে হবে তাই কি বলতেছে এখানে যদি বিশ্ব রেকর্ডটা ভাঙতে চায়। তো এখানে অফিস মানে এখানে রিসার্চ লেভেল লোকেরগুলো বলতেছে তো চলো কন্টিনিউ করো। তো এখানে মানে জিয়া বলতেছে ঠিক আছে। তো এখানে কন্ট্রোল কর মানে কারেন্টগুলো সাপ্লাই দিচ্ছে। তো ছয়শো ভোল্ট পর্যন্ত চলে গেছে, পাঁচশো ভোল্টের উপরে সাতশো ভোল্ট চলে গেছে। তো এখানে বলতেছে আমি এখনো ঠিক আছি। তো এটা বলার পরে এখানে সামনে একটা মেশিনকে দেখানো হয়, সেখানে কি ভোল্টগুলো ট্রান্সফার করতেছে। তো এখানে বলতেছে আটশো ভোল্ট, নয়শো ভোল্ট, এক হাজার ভোল্টে চলে গেছে, সবাই হ্যারান হয়ে গেছে, অসাধারণ সবাই আর কি বলতেছে। তো এখানে বলছে এক হাজার দুইশো ভোল্ট, আরো হ্যারান হয়ে গেছে, এটা কি মানুষ নাকি অন্য কিছু, তাই কি বলতেছে। তো এখানে বলতেছে দুই হাজার ভোল্ট, দুই হাজার ভোল্টে চলে গেছে। তো এখানে এই রিসার্চ ল্যাবটা মানে হ্যারান হয়ে গেছে আর বলতেছে তুমি কি এখনো ঠিক অনুভব করতেছো নাকি? তাই কি বলতেছে হ্যাঁ আমি এখনো ঠিক অনুভব করতেছি, মানে কোনো খারাপ কিছু হচ্ছে না আমার শরীরের ভিতরে। তো এটা বলার পর বলতেছে হম এটা তো অনেক বেশি এবং এটা অসম্ভব, মানে সবেমাত্র সে এখানে অ্যাওয়াকেন করেছে আর সে এত ভোল্ট বাড়া মানে বের করতে পারে। তো এখানে জিংকং পিছনে এগুলো শুনে শুনে হাসতেছে। তো এখানে বলতেছে আমি শুনেছি যে সে এখানে নব্বই পার্সেন্ট ট্রানজিস্টর জিন হয়ে গেল, মানে হয়ে গেলে তোমার ক্ষমতা প্রতিটি এক পার্সেন্ট করে দ্রুত বৃদ্ধি পাবে, হয়তো এখানে সেটা এরকম পরিস্থিতি হচ্ছে। তো এখানে বলছে আঠাইশ হাজার মানে আঠাইশশো ভোল্ট হয়েছে, তিন হাজার ভোল্ট হয়ে গেছে। তো এখানে বিশ্ব রেকর্ডের চাইতে বিশ্ব রেকর্ড হয়ে গেছে এখানে। হয়তো আমাদের এখানে থামতে হবে, মানে জিয়া বলতেছে ও তাহলে তোমার এটা সীমিত নাকি, মানে তোমার এই পর্যন্তই শক্তি, তাই কি বলতেছে। তো রিসার্চ ল্যাব বলতেছে। তো এখানে বলতেছে না, যদি আমি এর চাইতে বেশি করি তাহলে আমার নিয়ন্ত্রণ হয়তো হারাতে পারি, আমার নিয়ন্ত্রণ হারালে পরে এই রিসার্চ ল্যাবটা এখানে ধ্বংস হয়ে যেতে পারে, তাই কি বলতেছে। আমার মনে হচ্ছে আমার যদি চালিয়ে যাই তাহলে এই আমি নিয়ন্ত্রণ হারাতে পারি, এগুলো আর কি বলতেছে। এখানে খুব বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে যদি আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তাই এগুলো বললে এখানে আর কি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে আর এসে সামনে ট্রান্সফার করতেছে বিদ্যুৎ। তাহলে এখন থামা যাক। তো কোনো উঁচু সীমা ছাড়াই এখানে সে তিন হাজার ভোল্টে পৌঁছাতে পারছে, তো দেখাতে পারছে আর কি। আমি এটি এখানে রেফারেন্স হিসেবে ব্যবহার করব। তো এখানে বলে মেশিনটা অফ করে দিচ্ছে। তো এখানে বলতেছে তো আমাকে এখানে প্রবেশ করতে দাও, তাই কি বলতেছে এখানে জিংকং। তো এখানে রিসার্চ লেভেল লোক এগুলো বলতেছে না তুমি প্রবেশ করতে পারবে না, তার শরীরে এখন ইলেকট্রিসিটি দৌড়াচ্ছে, তো তুমি কাছে গেলে পরে তোমাকে শর্ট লাগতে পারে, তো তাই বলে আর কি মানা করতেছে। তো এখানে দরজা খোলো, আমাকে ভিতরে ঢুকতে দাও, এখানে একটা বড় অফিসার চলে এসেছে। তো এখানে এগুলো দেখতেছে জিংকং। তো এখানে বলতেছে তো আমার সাথে দেখা করে ভালো লাগলো ডিন ফ্যান। তো তুমি যদি ভিতরে চলে মানে যেতে চাও তাহলে মানে অবজারভেটরি পাশে কিছু নিরাপদ পোশাক আছে, তো সেগুলো পরে তুমি যেতে পারবে, তাই কি বলতেছে এখানে এই অফিসার এসে। তো এখানে বলতেছে কোনো প্রয়োজন নেই, আমি সেই বিদ্যুৎগুলোতে ক্ষতিগ্রস্ত হব না, তো আমার কাছে কিছু টেকনিক আছে যেগুলো ব্যবহার করে আমি বিদ্যুৎগুলোকে ঠেকাতে পারবো। তো ডিন ফ্যান এবং তার তৃতীয় ভাগ্নে আর কি মানে নাতনি সাহায্য করেছে যে শুনে খুব ভালো লাগছে, তাই কি বলতেছে যে এখানে সাহায্য করতে আসছে জিয়াওকে আর কি। তো তোমার সাথে দেখা করে ভালো লাগলো ছাত্র ঝিউ। তো তাই কি বলতেছে, তার এখানে নাতনি এসে মানে কি বলতেছে তো গ্র্যান্ডসন। তো এখানে বলতেছে খুব কাছাকাছি এসো না, নাহলে শর্ট লাগতে পারে। তাই কি বলতেছে, আমার শরীরে এখন ইলেকট্রিসিটি বেরাচ্ছে। তো এখানে ফায়ার অ্যাবিলিটিটাকে দেখায় বলতেছে, আমার এই ফায়ার অ্যাবিলিটিটা ব্যবহার করে আমি কিছু বিদ্যুৎটাকে আটকে রাখতে পারি, তো এটা আমার জন্য কোনো ব্যাপার না। তো তাই বলে এখানে তার কাছে আর কি সব ই করতেছে, অ্যাক্টিং করতেছে। তাহলে তুমি দুর্ঘটনাক্রমে কারো ক্ষতি করবে না, তাই কি বলতেছে। তো আমি এখন গবেষণা গবেষকদের মুখ থেকে তোমার নাম শুনেছি, এখানে প্রথমবার তোমার সাথে দেখা করে ভালো লাগছে ঝিউ, তাই কি বলতেছে। তো এখানে হাতটা বের বের করে দিচ্ছে হ্যান্ডশেক করার জন্য ফায়ার অ্যাবিলিটির সাথে। তাই কি বলতেছে, আমি এখানে সিজাই এর ভক্ত, তো আমি ন্যানিও ইনস্টিটিউটে তোমার ভবিষ্যতে ক্লাসমেট হব, তাই কি বলতেছে। তো এখানে আগে থেকে আর কি সব গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করতেছে। সে লোকটা কি অবশ্যই তার এখানে খারাপ মানে দৃষ্টিতে তাকাচ্ছে, তাই কি বলতেছে। জিংকং আর এখানে অনেক রাগ হয়ে গেছে, এমন ভাবে অভিনয় করছে যে এখানে কেউ খেয়ালই করতেছে না, তাই কি বলতেছে। তার মুখটা একদম কুকুরের মতো ঘো ঘো করতেছে, তাই কি বলতেছে। তো আপনার সাথে দেখা করে ভালো লাগলো, আমার এখনো বিদ্যুৎ আছে শরীরে, তো আমি আপনার হাতটা ধরতে পারতেছি না, তাই বলে হাতটা সরাই নেছে জিয়াও। তো এখানে এটা শুনে বলতেছে এটা ঠিক আছে, আমাদের একে অপরকে জানার জন্য এখনো সময় আছে জানার জন্য। তো এটা বলার পরে এখানে দুইজন আর কি কথা বলতেছে। আর এখানে বলতেছে আমি দীর্ঘ সময়ের জন্য আপনার বিশ্রামে ব্যাঘাত ঘটিয়েছি, তাই আমি এখন মানে এখনই বলবো যে যে যখন আমরা স্কুলে মানে প্রথম বছরটা শুরু করব তখন আমরা একটা দল তৈরি করব, ঠিক আছে? তো আমাদের অ্যাসাইনমেন্ট ফলাফল নির্ধারণ করবে আমরা কতটা এখানে রিসোর্স পাবো আর কি। তো ফ্যান মানে ফ্যান ফ্যামিলি হার্ড মানে ফ্যান ফ্যামিলি আর কি থার্ড ইয়াং মাস্টার আর কি এটা। তো থার্ড ইয়াং মাস্টার, তো আমার নব্বই পার্সেন্ট উচ্চ উচ্চমানের ট্রানজিস্টর জিন পাওয়া গেছে পরীক্ষার ফলে ভিতরে। তো এবং আমি আশা করি ট্রানজিস্টর সবচেয়ে শক্তিশালী দল গঠন করব এবং একটি দল হিসেবে আমি আমাদের বৃদ্ধির জন্য সেবা মানে সেরা সংস্থাগুলি গ্রহণ করব, মানে সেরা ট্রানজিস্টর লোকদেরকে আমি এখানে অংশগ্রহণ করাবো আমার দলের ভিতরে, যে সবচেয়ে বেশি শক্তিশালী লোকগুলো আমার দলের ভিতরে থাকবে ক্লাসের ভিতরে, তাই কি বলতেছে এখানে এই সিজাও। তো এখানে বলতেছে ক্লাসমেট জিউ, আমি আশা করি তুমি মানে আমাদের দলে একজন লোক মানে হিসেবে যোগ দিতে পারবে, তাই কি বলতেছে। তো এখানে বলতেছে শুনে ভালো লাগলো যে আমাকে মানে ইনভাইট করতেছেন। তো এটা কিন্তু আমি আমার ইতিমধ্যে একটা দল আছে, তো গ্রুপ আছে। তো আমি তো এখানে বলতেছে তুমি বলতে চাচ্ছ যে সেই ব্যক্তি যে তোমার সাথে এখানে এসেছে, তো এখানে জিংকং এর কথা বলতেছে, পিছনে তাকায় এখানে বলতেছে হ্যাঁ। তো এখানে বলতেছে তার পরীক্ষার ফলাফল খুবই দুর্বল ছিল এবং একইভাবে তার এখানে পার্সেন্টেজ মাত্র এক পার্সেন্ট ছিল। তো আমি এখন প্রবেশ করতে পারি তাই না, তাই কি বলতেছে এখানে জিংকং বাইরে দাঁড়ায়। তো এটা বলার পরে এখানে ওইটা বলতেছে যে সিজিআও এখানে বলছে একজন টিমমেট খুব দুর্বল হলে মানে তাকে আটকে রাখা উচিত নয়। তো আমি আশা করি তুমি এটি কিন্তু পরে আর কি বিবেচনা করবে। তো এরপর বলতেছে হুম জিংকং, তো এখানে বলতেছে মনে হচ্ছে আমরা ভবিষ্যতে একসাথে ক্লাসমেট হব, তাই কি বলতেছে। তো অবশ্যই, তো সিজিআই মানে এখানে চলো ইনস্টিটিউশনে আমাদের এখনো অনেক কাজ করা বাকি আছে। তো এটা বলার পর এখানে ওই প্রফেসরটা আর কি চলে যাচ্ছে, তার নাতনিকে ডাকতেছে সিজিআও তো আসো আমরা চলে যাই। তো এখানে নাতনি বলতেছে সিজিআও যে হ্যাঁ আচ্ছা আচ্ছা চলে যাই। তো এখানে বলতেছে আমি এখনো চলে যাব ক্লাসমেট জিয়াও, তো আশা করি তুমি আমার অফারটা এখানে মনে রাখবে, পরে ভাববে আর কি, তাই কি বলতেছে। তো এটা জিংকং আর কি দেখতেছে রাগের চোখে। তো এখানে বলতেছে চাচা সেই মেয়েটি আমার মানে একজন জিনিয়াস যার পঁচানব্বই পার্সেন্ট ট্রানজিস্টর জিন রয়েছে, তো আমি এখানে তাকে আমার পরিবারের ভিতরে নিয়ে আসতে চাই, তাই কি বলতেছে এখানে। তো এরপর বলতেছে সে ইতিমধ্যে তার কাছে একজন আছে লোক মানে বয়ফ্রেন্ড আর কি, তো তুমি যত চেষ্টা করো তুমি তাকে নিতে পারবে না, তো যদি কোনো বাধা থাকে তাহলে সেটাকে দূর করতে হবে, তাকে বলতেছে তার চাচা। তো এখানে বলতেছে হুম অ্যাসিস্ট্যান্ট ডিন ফ্যান, আমি একই এই মাত্র পেয়েছি যে জিংকং নামে একজন ব্যক্তি সে মানে কিছুক্ষণ আগে এখানে পরীক্ষা দিয়েছে, তার মাত্র এক পার্সেন্ট মানে জিন পাওয়া গেছে, তো এখনো রেকর্ড করা সবচাইতে কম ইতিহাসে, তাই কি বলতেছে। তো এটা শুনে এখানে তার চাচা বলতেছে শুধুমাত্র এক পার্সেন্ট ট্রানজিস্টর জিন সহ একজন ব্যক্তি একজন সাধারণ মানুষের মতোই প্রতিষ্ঠানে তাকে এখানে ইনরোল নাও করা মানে ইনরোল করা শুধুমাত্র তাদের মানে রিসোর্সগুলো মানে সোর্সগুলো আর কি নষ্ট হবে। কিন্তু ডিন ডিন জোর দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত একজনের কাছে এক পার্সেন্টের মতো ট্রানজিশন শক্তি আছে তাহলে সে আমাদের এখানে পরীক্ষায় মানে এনরোল হতে পারবে, তাই বলতেছে। তো তুমি বলো, তুমি বলছো যে আমার কথাটা কোনো মানে হবে না, তো না স্যার না স্যার তাই বলতেছে সিজিআই। তো আপনার সাথে বাধা মানে আপনার সাথে সামনে যেই বাধাটা আছে তা নিয়ে চিন্তা করার দরকার নেই। তো এখানে বলতেছে ও তো তুমি কি সত্যি জানো স্টাফ আঙ্কেলকে, তাই কি বলতেছে। তো এই চ্যাপ্টারটা এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে, বাই।